আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আজকে জাকসু নির্বাচনের পরে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মির্জা আব্বাস মিডিয়ার সামনে একটি বক্তব্য দিয়েছেন। আমরা সেই বক্তব্যটাকে একটু পর্যালোচনা করতে চাই। আমি শুরুতেই দেখাচ্ছি আপনাদেরকে মির্জা আব্বাসের বক্তব্য, উনি কি বলেছেন।
আওয়ামী লীগ যাতে আর ক্ষমতায় আসতে না পারে। যে গতকাল আপনারা দেখেছেন আমাদের ডাকসু ইলেকশন হয়েছে, ইলেকশনে বিএনপি হেরে গেছে, এটা আমরা বলতে পারি, কিন্তু আমি কিন্তু বলতে পারি না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাতে ইসলামীর এত ভোট কোত্থেকে আসলো।
আর একটা বিষয় উনি বলছেন, আর একটা বিষয় উনি উপস্থাপন করছেন, দেখেন।
এভাবেই করলাম। আর তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আঘাত করে ছাত্রলীগের সকল ভোট জামাতে।
যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, মির্জা আব্বাস হচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য, অনেক বড় মাপের একজন লিডার, অনেক পুরাতন রাজনৈতিক ব্যক্তিত্ব। কিন্তু ওনার মতো একজন মানুষ যদি এই ধরনের কথা বলে যে জামাত ইসলামের এত ভোট কোথার থেকে আসলো, আমি দুইটা পয়েন্ট আপনাদের সামনে টাচ করতে চাই। উনি কিন্তু বা এখনো বিতর্কের কোনো বিষয়ে উপলব্ধি করতে পারেন নাই। অর্থাৎ জুলাই পরবর্তী বাংলাদেশের মানুষ কি চাচ্ছে, বাংলাদেশের মনের মানুষের মনের মধ্যে কি আছে, মানব বাংলাদেশের মানুষের চাওয়া পাওয়াটা কি, উনি কিন্তু এটা উপলব্ধি করতে পারেন নাই। উনি এখনো মানতে নারাজ যে শিবির ঘোষিত যে প্যানেল, সেই বিপি প্রার্থী যে সাদিক কায়েম চোদ্দ হাজার ভোটে বিজয়ী হয়েছেন, আর ওনাদের ছাত্র সংগঠন ছাত্র দলের প্যানেলের প্যানেলের যে আবিদ, সে ভোট পেয়েছে মাত্র পাঁচ হাজার সাতশো। তো প্রিয় বন্ধুরা, আমি বিএনপির উদ্দেশ্যে আসলে আমার কোনো কনসাই নাই বা আমি তাদেরকে উপদেশ দেওয়ার মতো আমার কোনো ক্যাপাবিলিটি নেই। তারপরও আমি এতটুকু বলবো বিএনপির যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে, আপনাদের উপলব্ধি করা দরকার বাংলাদেশের মানুষ এখন কি চায়। এটা আপনারা মেনে নেন যে বাংলাদেশের সাধারণ মানুষ নিঃসন্দেহে চোদ্দ হাজার ভোট শিবিরের না, এখানে সাধারণ মানুষের ভোট আছে, বিএনপির কিছু অংশের ভোট আছে, অন্যান্য দলের কিছু অংশের ভোট আছে, সব মিলিয়ে মানুষ একটা পরিবর্তন আশা করে এবং সেই পরিবর্তনেরই পরিবর্তনেরই বাস্তব ফল হচ্ছে ঢাকা ভার্সিটির নির্বাচনের ফলাফল। প্রিয় বন্ধুরা, শেষ পর্যায়ে উনি যেটা বলছেন যে ছাত্রলীগের সাথে আতাত করে, ছাত্রলীগের সাথে যদি আতাতই করতো, তাদের সাথে যদি ঐক্যমতের ভিত্তিতে যদি এই নির্বাচনে জয়লাভ করতো, তাহলে একটা জিনিস খেয়াল করেন, জগন্নাথ হল ঢাকা ভার্সিটির, যেখানে কয়েক হাজার ভোটের মধ্যে ছাত্র শিবিরের যে ভিপি সাদিক কায়েম মাত্র দশটা ভোট পেয়েছেন। যদি মির্জা আব্বাসের কথা সত্য হয়ে থাকে যে ছাত্রলীগ সব ভোট যা শিবিরকে দিয়েছে, তাহলে তো দশটা ভোট পাওয়ার কথা না। ওখানে মিনিমাম এমন একটা ফিগার হওয়ার কথা ছিল যে ওইটা যদি হইতো যে সেখান থেকে সে প্রায় হাজার বা এক হাজারের উপরে ভোট পেয়েছে জগন্নাথ হল থেকে, তাহলে হয়তো তার এই কথাটা সত্যতা ছিল যে ছাত্রলীগের সকল ভোট শিবির পেয়েছে। আসলে বিষয়টা সেরকমের না। তবে হ্যাঁ, সব দলের সমন্বয়ে শিবির এই ভোট অর্জন করতে সক্ষম হয়েছে। এর মূলত কারণটা হচ্ছে জুলাই পরবর্তী এই সময়ে মানুষের মধ্যে যে আমূল পরিবর্তন হয়েছে তার একটি বাস্তব রূপ আর কি আমরা এই নির্বাচনের ফলাফলের মাধ্যমে দেখেছি। তো প্রিয় দর্শক বন্ধু, আমরা পরবর্তীতে আবার কোনো সমসাময়িক বিষয় নিয়ে কথা বলবো। সেই পর্যন্তই ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।